শহর থেকে জেলা প্রত্যেকটি জায়গার ছবি আমরা এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে। আর এবার একটু আপনাদের নিয়ে যাব একেবারে রাজবাড়ির বনেদি পুজোতে। এই ধরুন শোভাবাজার রাজবাড়ি, 1757 সালে শুরু হয়েছিল এই পুজো। একেবারে মহালয়ার দিন মায়ের চক্ষুদান হয় সমস্ত রীতিনীতি মেনে। এখানে অন্নভোগ দেওয়া হয় না মাকে, ভোগে থাকে বিভিন্ন ধরনের মিষ্টি। মেদিনীপুরের ময়রারা এসে তৈরি করেন এই সমস্ত মিষ্টি। দেখুন।
উত্তর কলকাতা মানেই বনেদিয়ানা, সেই বনেদিয়ানার অন্যতম স্থান শোভাবাজার রাজবাড়ি। দুর্গাপুজো আর শোভাবাজার রাজবাড়ি দুটোই যেন ওতপ্রোতভাবে সম্পর্কযুক্ত। প্রায় 267 বছর ধরে এখানে পূজিতা হয়ে আসছেন মা। এখানে পুজোর রীতিনীতির পাশাপাশি বেশ কিছু উপাচার নজরকাড়ে প্রত্যেকটি মানুষের। বনেদিয়ানার পুজো সাবেকিয়ানার পুজো, সেই পুজোর অনেক রীতিনীতি রয়েছে। কোন কোন উপাচার মেনে এই পুজো হয়ে আসছে শোভাবাজার রাজবাড়িতে, আমরা জানবো পরিবারের অন্যতম সদস্য দেবরাজ বাবুর থেকে। প্রথমেই স্বাগত জানাবো রিপাবলিক বাংলাতে। আমরা জানি যে শোভাবাজার রাজবাড়ি তার একটা আলাদা মাহাত্ম্য রয়েছে, দূর দূরান্ত থেকে প্রচুর মানুষ আসেন, বিশেষত্ব কি রয়েছে?
বিশেষত্ব বলতে ইতিহাসের পাতায় তো লেখা আছে যে মা, যেটা আমাদের এখানে মা নাচ দেখতে আসতেন। তো এই সামনে যে বিল্ডিং রয়েছে ওটা হচ্ছে নাচঘর, ওখানেই থেকেই মা মানে আমাদের এখানে মায়ের প্রতিষ্ঠা হয় এবং ওই নাচঘর থেকে নাচ হতো, সেই নাচ দেখার জন্যে মা আসতো। এবং দূর দূরান্ত থেকে মানুষ আসে। এই মায়ের একটা আলাদা মানে অনুভূতি আছে মানুষের কাছে যে শোভাবাজার রাজবাড়ি, রাজবাড়ির ঠাকুর না দেখলে যেন তাদের মন ভরে না। এবং এর নিষ্ঠা রীতি নীতি যেটা আছে আর সকল যে সমস্ত বারোয়ারি পুজো হয় তার থেকে অনেকটাই আলাদা। এখানে একদম সময় নির্ধারণ টাইম একদম মেনে, তার এদিক ওদিক এক চুলও মানে ব্যতিক্রম কিছু ঘটবে না। এবং 1757 সাল থেকে এটা আমরা নিয়ম মেনে হয়ে আসছে। মানে রাধাকান্ত দেব যিনি শুরু করেছিলেন, নবকৃষ্ণ হাত ধরে রাধাকান্ত দেব, এবং হতে হতে আজকে আমরা সপ্তম জেনারেশন একইভাবে আমরা পালন করছি মায়ের এই পুজো।
আসছে মা, তাই তো সাজছে মা। এক বছর পর বাপের বাড়ি ফিরছে মা, সেই কারণেই সাজো সাজো রব। মায়ের জন্য যেমন ব্যস্ততা তুঙ্গে, ঠিক তেমনই পুজোর গন্ধ আকাশে বাতাসে। শোভাবাজার রাজবাড়িতে জ্বলে উঠেছে আলো, সেজে উঠছে মাতৃমূর্তি। সাবেকি সাজের মায়ের এক আলাদা মাহাত্ম্য।
মানুষের যে ঢল এখানে নামে, এখানে তো বিশাল আমাদের থিমের ব্যাপার নেই, বিশাল রকম মানে আলোকসজ্জা নেই, আড়ম্বরবিহীন, কিন্তু তাতেও দালানটা যেন আড়ম্বর, যেটা মায়ের মুখ, প্রাণ প্রাণ একদম একদম।
একটা প্রাণ, মানে প্রাণ শক্তির একটা আবির্ভাব হয়।
এই ঠাকুর একটা আলাদা কথা বলে।
প্রায় 108 রকম পদ, সঙ্গে মেদিনীপুর থেকে আসে ময়রা। সেই ময়রার মিষ্টি তো মাকে ভোগ হিসেবে নিবেদন করা হয়।
আমাদের যেহেতু আমরা ব্রাহ্মণ নই, তাই মাকে আমরা অন্ন প্রসাদ দিতে পারি না। মাকে কাঁচা নৈবেদ্য দেওয়া হয়, দুধ দেওয়া হয়, চাল দেওয়া হয়। যে কনসেপ্টটা এরকমই যে মা নিজে ফুটিয়ে রান্না করে খাচ্ছে। এবং এখানে আমাদের ভিএন বসে, মেদিনীপুর থেকে পরম্পরা তাদের বংশধররা আসে এবং তারা এখানে মিষ্টাই তৈরি হয়, প্রায় 14-15 রকমের ওপর মিষ্টি তৈরি হয়।
একচালার ঠাকুর, সঙ্গে সাবেকিয়ানা সাজ, মা দুর্গা ঠিক এভাবেই পূজিতা হন। ক্যামেরায় মেহরাজ আলীর সঙ্গে পৌলমী দাস, রিপাবলিক বাংলা।
উত্তর 24 পরগনায় এবার আপনাদেরকে নিয়ে যাব দত্তপুকুরের শিবালয়ের বুড়িমার durgapujo. এবার 354তম বছরে পড়ল সেখানকার পুজো। বুড়িমায়ের পুজো ঘিরে রয়েছে অনেক অনেক লোককথা, সাম্প্রদায়িক সম্প্রীতিও দেখা যায় এখানকার পুজোয়। চলুন একবার দেখে নি ছবিটা।
রাজা কৃষ্ণচন্দ্রের বংশধর শিবচন্দ্র নৌকা বিহারে এসেছিলেন এই দত্তপুকুর শিবালয় এলাকায়। এখানে এসেই তিনি ঝড়ের মধ্যে আটকে পড়েন। সেখানে তিনি ঘুমিয়ে পড়েন একটি পাড়ে। তখনই মা স্বপ্নাদেশ দেন তাকে মায়ের পুজো করবার।
স্বপ্নাদেশ পেয়ে দেরি করেননি রাজা শিবচন্দ্র। দত্তপুকুরে তালপাতার কুঁড়ে ঘর বানিয়ে দেবী দুর্গার বোধন করেছিলেন কৃষ্ণপক্ষের শুরুতে। এরপর বসতিও গড়ে তোলেন রাজা। পরবর্তীকালে রাজা শিবচন্দ্রের নামেই দত্তপুকুরের এই অঞ্চলের নাম হয় শিবালয়।
কৃষ্ণা নবমীতে মায়ের বোধন বসে যায়, শুক্লা নবমীতে গিয়ে পুজো শেষ হয়।
মায়ের হাত এখানে দুটি, বাকি আটটি লুকোনো থাকে চুলের মধ্যে। সিংহ ও ঘোড়ার মিলিত রূপ থাকে সিংহ বাহিনীতে। থাবা সিংহের মতো হলেও দেহ ঘোড়ার মতো। চণ্ডী রূপে পূজিতা হন মা।
চারটে পরিবার মিলে আমাদের পুজোটা হয়। 700-800 হাজার মতো লোকের ডন্ডিঘাটে অষ্টমীতে হোমের যজ্ঞের কলা খাওয়ার একটা প্রবণতা হয়, যাদের সন্তানাদি না হয় তারা এসে যজ্ঞের কলা টলা খায়, এরকম ফলও হয়েছে বেশ কিছু।
আমাদের এখানে যেমন বলি হয়, আখ, চাল কুমড়ো, কলা, এই সমস্তগুলো বলি হয়।
এলাকাবাসীর কাছে খুবই জাগ্রত বুড়িমা। এই পুজোর মাহাত্ম্যের জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ভিড় জমান মন্দিরে। পুজোর কটা দিন এক হন রায়বাড়ির সদস্যরাও।
খুবই আনন্দ, প্রচুর লোক আসে, জন আসে, আত্মীয় স্বজনরা আসে, তখন এখানেই আমাদের সব কিছু আনন্দ হয়, তারাও আসে।
বুড়িমাকে যখন বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয় তখনই ঠিক এখানে মাকে দাঁড় করানো হয়। এখানেই মুসলিম সম্প্রদায়ের মানুষের বসবাস হয়েছে ঠিক এই উত্তর দিকে।
কথিত আছে, একবার পুজোর সময় মায়ের দর্শন পেয়েছিলেন রহমত। বিসর্জনের দিন দেবী মূর্তিকে সুতি নদীর আড়ংঘাটে নিয়ে যাওয়ার সময় রহমত বাড়ি থেকে বেরিয়ে দর্শন করেছিলেন মাকে।
আমাদের পাড়ার যারা আছে তারা হয়তো বুড়িমার ওখান থেকে ঘুরে আসার পরে সবাই দল বেঁধে ওখানে দাঁড়ায়, জানে বুড়িমা আমাদের এখানে আসবে। হ্যাঁ, আমরা ওখানে না গেলেও আমাদেরকে দর্শন দিয়ে তারপর মা যাবে।
পাড়ুই সম্প্রদায়ের মানুষ তারাই মাকে কাঁধে করে নিয়ে আসেন এই ঘাটে।
বুড়িমায়ের বিসর্জন হলে তবে অন্যান্য জায়গার পুজোর বিসর্জন হয় সুতি নদীতে।
উত্তর 24 পরগনা দত্তপুকুর থেকে টিটপ বিশ্বাস, রিপাবলিক বাংলা।
বারোয়ারি পুজো থেকে একেবারে বনেদি বাড়ির পুজো, সবকটা ছবি আজকে তুলে ধরলাম বাংলার সেরা পুজোতে। এখন বাংলার সেরা পুজো এই পর্যন্তই।